ওই যুগের মানুষগুলা 20 জন পুরুষ মিলে একটা নারীকে ভোগ করার যন্ত্র মনে করত। ওই যুগের মানুষগুলা নারী মানে তারা মনে করতো এটা একটা ধর্ষণের যন্ত্র। ওই যুগের মানুষগুলা নারী মানে মনে করতো এটা একটা কাজের বুয়া। ওই যুগের মানুষগুলা নারী মানে সমাজের মধ্যে একটা লাঞ্ছনার শিকার মনে করতো। এই জন্যই তো কোরআনের আয়াত স্পষ্ট এসেছে, বিআইয়ি যামবিন কুতিলাত। ওই যুগের মানুষগুলা ছোট্ট ছোট্ট বাচ্চা জন্মগ্রহণ করার পর নারীদেরকে মাটির মধ্যে পুঁতে ফেলতো। এই যে কোরআনের বিশ্লেষণগুলো আসছে, ভয়াবহ অবস্থা, নারীদের কোনো ইজ্জত বলতে কোনো কিছু ছিল না। কিন্তু আল্লাহ তাআলার কি কুদরতি খেলা, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তোমার আমার নবী পয়গম্বর যখন দুনিয়াতে আগমন করলেন, ওলামায়ে কেরাম সাক্ষী জিজ্ঞাসা করেন, শুধুমাত্র 23 বছরের জিন্দেগির ব্যবধানে, কয় বছর? কথা বলেন, কয় বছর? আরে ওলামায়ে কেরাম নারীদেরকে নিয়ে কেন কথা বলে আজকে আপনারা একটু বুঝেন। শুধুমাত্র 23 বছরের জিন্দেগির ব্যবধানে আমার নবী মক্কাতে ইসলাম কায়েম করার পর পরিষ্কার ঘোষণা করে দিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কোরআন থেকে পরিষ্কার ঘোষণা করলেন, বর্তমান এই পৃথিবীর মধ্যে আমার আল্লাহর কাছে সবচাইতে মনোনীত এবং পছন্দনীয় ধর্মের নাম কি? ইসলাম। এখন নারীদের ইজ্জত বাঁচানোর জন্যে আমার নবী পরিষ্কার ঘোষণা করলেন, কোন মুসলমানের বাচ্চা যদি জান্নাতে যেতে চায়, সে যেন তার মায়ের পায়ের নিচে জান্নাতের দরজাটাকে খুঁজে নেয়। সুবহানাল্লাহ, বাজ্যে ফেরেন। মায়ের পায়ের নিচে জান্নাতটাকে খুঁজে নেয়। এই কথার দ্বারা কি বুঝাইতে চেয়েছেন? পরিষ্কার বুঝাইতে চেয়েছেন, ও পুরুষ জাতি, তোমরা যদি দুনিয়াতে বসবাস করতে চাও, আখিরাতে যদি মঙ্গল পেতে চাও, মায়ের রাস্তা ছাড়া, মায়ের দরজা ছাড়া জান্নাতের দরজা তোমার জন্য বন্ধ। কার মানে হচ্ছে মায়ের সাথে ইজ্জতের জাতি পৃথিবীতে আরেকটা হতে পারে? হতে পারে? তারপর আমার নবী নারীদের নিরাপত্তা দেওয়ার জন্য নারীদের স্বামীর ব্যবস্থা করলেন। শুধু এখানে ক্ষান্ত নয়, এখন হয়তো অনেক ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা যাবে, যাইতে পারে, আমার কিছু করার নাই। আমি কোরআন এবং হাদিসের পক্ষে কথা বলবো। কে আমার পক্ষে থাকবে আর কে আমার বিপক্ষে থাকবে সেটা আমার দেখবার বিষয় নয়। আমার নবী নারীদের ইজ্জত রক্ষা করবার জন্য কোনো নারীর যদি স্বামী মারা যায়, সে যদি বিধবা হয়ে যায়, ওই মহিলাও যেন সমাজের মধ্যে স্বামী ছাড়া বসবাস না করে, এই জন্য আমার ইসলাম একটা পুরুষকে চারটা বিবি আনার অনুমতি দিয়েছেন। আর আসতে বলেন, আমার ইসলাম একজন নারী ডিভোর্সি হওয়ার পর সেও যেন স্বামী হারা আল্লাহর কাছে অভিযোগ না করে। মুসলমানদের রাষ্ট্রের মধ্যে থাকবার পর একজন মহিলা স্বামী ছাড়া রাত্রেবেলা ঘুমাইতে হয়, ও মাঝে মাঝে কল্পনা করে আমি কি গার্মেন্টসে যাবো নাকি পতিতায় যাবো, এই ধরনের টেনশন যেন কোনো মায়ের বুকে এবং কোনো বোনের মাথার মধ্যে না আসে, এজন্য ইসলাম একজন পুরুষকে চারটা বিয়ে করার বিধান দিয়েছেন, কোনো নারী যেন নিরাপত্তাহীনভাবে সমাজের মধ্যে বসবাস না করে, এজন্য আমার আল্লাহ একাধিক বিয়ের বিধান দিয়েছেন। কিন্তু দোস্ত, পশ্চিমাদের সংস্কৃতি ছিল নারীদেরকে ভোগ করা, আর আমার ইসলামের সংস্কৃতি হচ্ছে নারীদেরকে সংরক্ষণ করা। আর ওদের অভ্যাস ছিল নারীদেরকে ভোগ করা। সেই 1400 বছর আগের কথা, ইতিহাস আসেন, ওই তাদের যেই কালচার ছিল নারীদেরকে ভোগ করা, তারা সেই কালচার আবার সমাজের মধ্যে বসবাস করতেছে। আমার বাংলাদেশে এভাবে হয় নাই হুজুররা জীবিত থাকবার কারণে। কিন্তু তোমার আমার ছেলে যারা বিদেশ আছে ওদেরকে গিয়ে জিজ্ঞেস করো, বিদেশের প্রত্যেকটা কান্ট্রির মধ্যে নারীরা হচ্ছে পুরুষের খাবারের যন্ত্র।
বিশ্বাস না হয় তোমার ছেলে যেটা বিদেশ আছে ওকে জিজ্ঞেস করো, কিন্তু আমার দেশের মধ্যে ওরা এটা ঢুকানোর চেষ্টা করতেছে, আস্তে আস্তে সমান অধিকার, এরপর নারীদেরকে ভাগ করে দিচ্ছে। বিশ্বাস না হলে আপনি দিনের বেলা সকাল 10টায় আপনি একটু গুলশানে চত্বর দিবেন, ওইখানে পুরুষ আছে না মহিলা আছে সেটা আপনার চোখে ধরবার মতো কোনো অবস্থা নাই। কারণ মহিলাদের চুল হচ্ছে আমাদের বড় বড় আকাবির আসলাফদের মতো বাবরি রাখা। কাদের চুল? মেয়েদের 18-19 বছর তারা কি রাখছে? বাবরি রাখছে। কি রাখছে? বাবরি রাখছে। আর আমাদের যুব সমাজ, ইয়াং সোসাইটি, যারা সারাদিন নামাজ কালাম নাই, কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই, 24 ঘন্টা ফ্রি ফায়ার আর পাবজি খেলে, ওদের মতো প্যান্ট পরে রাস্তা দিয়ে ঘুরে। ঠিক কর লোক নাই, কারণ এরাই খেলে পাবজি। কথা ঠিক না বেঠিক? এখন কথাটা বুঝেন তো, আমার নবী ইসলামের এই সৌন্দর্য নারীদের নিরাপত্তা দিয়েছেন, কিন্তু ভুক্তভোগী ওই যে পশ্চিমা কালচার, তারা নারীদেরকে পিছিয়ে নেওয়ার জন্য, নারীদেরকে আবার খাবারের যন্ত্র বানানোর জন্য ওরা ষড়যন্ত্র করতেছে। আমার নবী এই নারীদের সেফটি দেওয়ার জন্য বুরকার ব্যবস্থা করেছেন, কিন্তু পশ্চিমা সংস্কৃতিরা মহিলাদেরকে ভোগ করার জন্য ওরা মহিলাদের কাছ থেকে বুরকা খুলে নিচ্ছে। কথা বুঝেন? আর আমাদেরকে বলে আমরা নাকি উগ্রবাদী, আমরা নাকি মহিলাদের বিষয়ে বেশি কথা বলি। এই বেটা, বেশি কথা বলবার আমাদের অধিকার রয়েছে। এই সমাজের মধ্যে নারীরা ইজ্জত পাওয়ার পিছনে, নারী সম্মানিত হওয়ার পিছনে আমার নবীর অবদান রয়েছে। যেহেতু আমার নবী নাই, নবীর পরে আর কোনো নবী আসবে না, নবুয়তের দায়িত্ব বহন করবো আমরা আলেম সমাজ। কাজেই নারীদেরকে নিয়ে আমরাই কথা বলবো, তাদের কোনো কথা বলার অধিকার নাই। কারণ তোমরা নারীদেরকে ইজ্জতের সেফটি দেওয়ার চেষ্টা করো না, তোমরা নারীদেরকে রিসিপশন আর ভোগের যন্ত্র বানানোর চেষ্টা করতেছো। কথা ঠিক না বেঠিক? এখন কথাটা বুঝেন, যেই জায়গাতে বসে আমার নবী নারীদেরকে ইজ্জত দিলেন, সম্মান দিলেন, সেই জায়গাতে আজও পর্যন্ত মক্কা অক্ষত, আজও পর্যন্ত নবীজির রওজা অক্ষত। সেই জায়গায় বসে বাদশাহ আব্দুল্লাহ ইবনে আজিজ, সেই জালেম বাদশাহ সৌদি আরবের মধ্যে ন্যাংটা নর্তকী ঢুকিয়ে গোটা 175 কোটি মুসলমানদের কলিজার মধ্যে আগুন জ্বালিয়ে দিয়েছে। আল্লাহ পরিষ্কার বুঝেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করেছেন, তবে মুসলমানদেরকে আরো কিভাবে বিজয় দান করবেন এটা আমি আপনাদের সামনে সুবিস্তারিত আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। আল্লাহ বলতেছেন ইজ্জত এবং সম্মান এটা আমি দুনিয়াতে নবী এবং রাসূলদেরকে দান করেছি। এতগুলা মানুষ সুবহানাল্লাহর আওয়াজ এত আসতে হয় মিয়া? এই মিয়া, এখান থেকে সুবহানাল্লাহ পড়তে দেরি হয়, রহমতের ফেরেশতা তোর জন্য জান্নাতের ভিতরে গাছ লাগাইতে দেরি হয় না। তো আমার আল্লাহ বলতেছে এই ইজ্জত এবং সম্মান এটা আমি দুনিয়াতে নবী এবং রাসূলদেরকে দান করেছি। অতঃপর আমার আল্লাহ বলতেছেন ওয়ালিল মুমিনিন, এই ইজ্জত এবং সম্মান এটা আমি সিরাজগঞ্জের এনায়েতপুরের সাধারণ পাবলিক ইমামদার যারা আছে সকলকে দান করেছি। তো আল্লাহ বলতেছেন তুমি হলে ইজ্জতের জাতি, আমি হলাম ইজ্জতের জাতি, সম্মানের জাতি। কিন্তু দোস্ত, আমার আল্লাহর এই কোরআন আয়াতটাকে যদি ডান সাইডে রাখি আর গোটা পৃথিবীর ভায়াল মানচিত্রটাকে যদি বাম সাইডে রাখবার চেষ্টা করি, তাহলে আমরা দেখব আল্লাহর এই কোরআনের আয়াতের সাথে পৃথিবীর মানচিত্রের কোনো মিল। আল্লাহ বলতেছে ইজ্জতের জাতি, অথচ এখনো পর্যন্ত আমরা ফিলিস্তিন তাকাইলে দেখতে পারি, আরাকানের দিকে তাকাইলে দেখতে পারি, গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে বড় পরাজিত এবং লাঞ্ছিত এবং অবহেলিত একটা জাতির নাম হচ্ছে মুসলমান।
কিন্তু আল্লাহর কোরআন আয়াতের সাথে তো কোনো মিল নাই। তাহলে বলবেন হুজুর মিল যে নাই এখন কি করবেন? আপনারা কি বলতেছেন আমার আল্লাহর কোরআন আয়াত কি মিথ্যা বলতেছে? তাহলে আমরা যেটা দেখতেছি এটা মিথ্যা? নো, কোনোটাই মিথ্যা নয়। আমার আল্লাহ তোমাকে আমাকে 100% ইজ্জত দান করবেন, এটা সত্য কথা। কিন্তু বড় আলোচনা এবং দুঃখের বিষয় হচ্ছে আমি আর তুমি যে গোটা বাংলাদেশের মধ্যে ইমানদার হওয়ার পরেও ফজরের সময় বাতি বন্ধ করে ঘুমাই, নামাজ পড়ি না, জোহরে যাই না, আসরে যাই না, আমরা যে নামাজ না পড়ে আল্লাহ থেকে ইজ্জত আনতে পারি না কেন, এটা হচ্ছে বড় আলোচনার টপিক। কিন্তু আল্লাহ ইজ্জত দিবেন ঠিক, কিন্তু এরপরও একটা প্রশ্ন হচ্ছে যে আল্লাহর এই কোরআন আয়াতটাকে বিশ্লেষণ করবেন কিভাবে? বিশ্লেষণ করবো কিভাবে জানতে চাও? আরে বেটা, আমরা সাধারণ পাবলিক হতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ হয়তো সঠিকভাবে না পড়তে পারি, জুমা হলেও তো যাই। আমরা সাধারণ মানুষের ইমান আল্লাহর কোরআন আয়াতের প্রতি এতটুকু আছে। সিরাজগঞ্জের কোনো যুবক এসে যদি বলে হুজুর আজকে এনায়েতপুর আপনি যেই মাহফিলে আসছেন সেই মাহফিলের প্যান্ডেলের উপর যেই আসমান ছিল সেই আসমান আজকে জমিনে রূপান্তরিত হয়েছে, আমরা সাধারণ ইমানদার চোখ বন্ধ করে বিশ্বাস করে নিব, আমাদের কোনো আপত্তি থাকবে না। আবার যদি কেউ এসে বলে হামিদ সাহেব আজকের মাহফিলের প্যান্ডেলের নিচে যেই জমিন ছিল সেই জমিন উল্কা হয়ে আজকে আসমানে রূপান্তরিত হয়েছে, আমরা সাধারণ ইমানদার চোখ বন্ধ করে বিশ্বাস করে নিব, আমাদের কোনো আপত্তি থাকবে না। তবে খোদার কসম খেয়ে বলি, শুধুমাত্র সিরাজগঞ্জ নয়, গোটা পৃথিবীর কোন গাঁজাখুর যুবক এসে যদি আমাকে বলে হামিদ সাহেব আজকে ফজরের পরে আল্লাহর দেওয়া কোরআনের এক কালো অক্ষর পরিবর্তন হয়ে গিয়েছে, আল্লাহর দেওয়া কোরআনের একটি আয়াত পরিবর্তন হয়ে গিয়েছে, আল্লাহর দেওয়া কোরআনের একটি বিধান পরিবর্তন হয়ে গিয়েছে, আমরা সাধারণ ইমানদার পরিষ্কার বলবো, মরে যাব, শাহাদত বরণ করব, গর্দম থেকে মাথা আলাদা হয়ে যাবে, কোশ্চিন কালো ওই গাঁজাখুর নাস্তিকদের কথা আমরা কোনোদিন বিশ্বাস করতে পারি না। এটা হচ্ছে আমাদের আল্লাহর প্রতি ঈমান এবং ভালোবাসা, এটা হচ্ছে আমার আল্লাহ তাআলার প্রতি বিনয়। কিন্তু দোস্ত, আমাকে তোমাকে আল্লাহ ইজ্জত দান করবেন, এটা দেওয়ার ক্ষেত্রে আমার আল্লাহর কিছু নিয়ম আছে না নাই? আর আছে। শুধু কি তাই, আমার আল্লাহ যে গোটা দুনিয়া পরিচালনা করে, এটা পরিচালনা করার ক্ষেত্রে আমার আল্লাহর কিছু নিয়ম আছে না নাই? দেখেন আমার আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলতেছেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহ মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়াইন আফালা তাসমাউন। আমার আল্লাহ বলতেছে, কয় দেখো তোমাদের মাথার উপরে যে রাতের অন্ধকার আছে সেই অন্ধকারটাকে যদি আমি আল্লাহ স্থির করে দেই, মজবুত করে দেই, পৃথিবীতে আমি আল্লাহ ছাড়া এমন কোন খোদা আছে যেই খোদা এই রাতের অন্ধকারকে দূর করে দিয়ে তোমার ব্যবসা বাণিজ্যের জন্য, তোমার নৌকার জেলের মাছ মারার জন্য, তোমার ধান ক্ষেত করার জন্য আবার রাতের দিনের আলোকে তোমাদের মধ্যে ফিরিয়ে দিবে, এমন কোন খোদা আছে? আমার আল্লাহ আরেক জায়গা বলতেছে, কয় দেখো তোমাদের মাথার উপরে দ্বিপ্রহরে যে সূর্যটা উঠে, এই সূর্যটা ঠিক মাঝখানে উঠবার পরে আমি আল্লাহ যদি স্থির করে দেই, মজবুত করে দেই, পৃথিবীতে এমন কোন খোদা আছে যেই খোদা এই দিনের আলোটাকে সরিয়ে দিয়ে তোমার আরামের ঘুম, তোমার বাচ্চাদের আরামের ঘুম, পশু পাখিদের আরামের ঘুম, নিদ্রার ঘুম ঘুমানোর জন্য আবার তোমাদের মধ্যরাতের অন্ধকারকে ফিরিয়ে দিবে, এমন কোন খোদা আছে? এখন মহিলাদের মতো আস্তে করে আওয়াজ দিয়ে বলুন তো দেখি, সন্ধ্যার সময় সূর্যটাকে ডুবিয়ে দেন কে?
আরো আসতে বলেন কে? ফজরের সময় উদিত করেন কে? ও দোস্ত, মাটির গভীর নিচ থেকে নলকূপের মাধ্যমে তুমি আমি বেঁচে থাকার জন্য বিশুদ্ধ পানি পান করার জন্য পানির ব্যবস্থা করে দেয় কে? ও দোস্ত, তোমার আমার ধান ক্ষেতের মধ্যে চাষাবাদের জন্য যখন বৃষ্টির প্রয়োজন হয়, যমুনা নদীর এই পানিগুলো, পদ্মার ওই পানিগুলো, কক্সবাজারের সমুদ্র সৈকতের ওই পানিগুলো কুদরতি বাষ্পের মাধ্যমে আকাশের মধ্যস্থল পর্যন্ত পৌঁছিয়ে মেঘমালায় জমাটকৃত করে তোমার জন্য আমার জন্য ধান ক্ষেতের মধ্যে বৃষ্টি বর্ষণ করে দেয় কে? ও দোস্ত, এগুলো হচ্ছে আমার আল্লাহ তাআলার নিয়ম, এগুলো হচ্ছে আমার আল্লাহ তাআলার নীতি। এই নীতি শুধু আজকের জন্য নয়, আদিকাল থেকে চলছে, আজ চলবে, কালও চলবে। খোদার কসম খেয়ে বলি, ধারাবাহিকভাবে কিয়ামত পর্যন্ত এভাবেই চলতে থাকবে। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আমার আল্লাহর এই নিয়ম নীতির মধ্যে কিয়ামত পর্যন্ত কোনো পরিবর্তন আসবে? কথা ঠিক না বেঠিক? তাহলে আমার আল্লাহ তোমাকে আমাকে ইজ্জত দিবেন, এটা দেওয়ার ক্ষেত্রে আমার আল্লাহর কিছু নিয়ম আছে না নাই? কিভাবে দেয় এটাও বুঝেন। দেখেন আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলতেছেন, কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদি ইযহুম আলাইহা কুউদ। আরবের পার্শ্ববর্তী একটা এলাকা ইয়ামান, নাম শুনছেন? ইয়ামান শুনছেন? আচ্ছা, ইয়ামান হয়তো অনেকে শোনেন নাই, আরব তো শুনছেন। তো আরব রাজ্যটা হচ্ছে বর্তমান যুগের পৃথিবীর মধ্যে 175 কোটি মুসলমানদের একটা ভক্তির জায়গা, 175 কোটি মুসলমানদের একটা শ্রদ্ধার জায়গা, ভালোবাসার জায়গা। কেউ এখানে যাওয়ার জন্য 10 টাকা 5 টাকা করে সংরক্ষণ করে কবে যাবে সেই মক্কা মদিনায়, মানুষ সেটাকে ভালোবাসে। কিন্তু দোস্ত, আরবের মধ্যে এক জালেম বাদশা বওয়া, পৃথিবীর সবাই তাকে মুসলমানের বাদশা বললেও আমি আমার ভাষায় বলি, ও মুসলমানদের বাদশা নয়, ও হচ্ছে আমির শয়তান, শয়তানের বাদশা। কথা ঠিক না বেঠিক? এই বাদশা আব্দুল্লাহ ইবনে আজিজ কি নোংরামি কাজ করেছে জানেন? আপনাদেরকে একটু ইতিহাস বলি, আপনারা হয়তো আমাদেরকে বলবেন যে হুজুররা এত গলা চিৎকার করে কথা বলে কেন? কথাটাই জন্য বলি, কেন বলি জানেন? আমাদের এই কথাগুলো আপনাদের হৃদয়ের মধ্যে আঘাত করবে। আঘাত করবার পর আপনার দিল ফেটে যদি হেদায়েত ঢুকে, আমি মনে করবো আমার জন্য নাজাতের ব্যবস্থা হবে। এই জন্য আমরা কথা বলি, মহিলাদেরকে নিয়েও কথা বলি। কেন বলি জানেন? মহিলা এবং মা বোনদেরকে নিয়ে কথা বলার অধিকার আমাদের আছে। কেন আছে? আজকে একটু ইতিহাস শুনেন। এই মেয়ে, আমাদের নবী যখন দুনিয়াতে আগমন করবে, ওলামায়ে কেরামদেরকে জিজ্ঞেস করেন, আপনাদের বিশ্বাস না হলে আপনাদের যাদেরকে অনুসরণ করেন তাদের মুরব্বীদেরকে জিজ্ঞেস করেন, আমার নবী পৃথিবীতে আগমন করবার আগে ওই যুগটা ছিল জাহিলিয়াতের যুগ। সেই যুগের মধ্যে কিছু ধর্মাবলম্বী ছিল, গ্রিক ধর্মের অনুসারী, আরো অন্যান্য ধর্মাবলম্বীরা ছিল। যেই ধর্মের মানুষগুলা পৃথিবীতে নারীদেরকে তারা বাঁকা চোখে দেখত, ওই যুগের মানুষ নারীরা নারীদেরকে সম্মান নিয়ে বাঁচবে তো দূরের কথা, একটা নারী সে যে নারী এটা মানুষের কাছে পরিচয় দিতে পারে নাই। কথা ঠিক না বেঠিক? তো গ্রিক ধর্মের অনুসারীরা তারা তাদের ভগবানের কাছে অভিযোগ করতো, ভগবান, একই আসমানের নিচে পুরুষ আর নারী একসাথে বসবাস করে কি করে? কারণ ওই যুগের মানুষগুলা নারী মানেই তারা মনে করতো এটা একটা ভোগের যন্ত্র। ওই যুগের মানুষগুলা 20 জন পুরুষ মিলে একটা নারীকে ভোগ করার যন্ত্র মনে করত। ওই যুগের মানুষগুলা নারী মানেই তারা মনে করতো এটা একটা ধর্ষণের যন্ত্র। ওই যুগের মানুষগুলা নারী মানে মনে করতো এটা একটা কাজের বুয়া। ওই যুগের মানুষগুলা নারী মানে সমাজের মধ্যে একটা লাঞ্ছনার শিকার মনে করতো। এই জন্যই তো কোরআনের আয়াত স্পষ্ট এসেছে, বিআইয়ি যামবিন কুতিলাত ওই যুগের মানুষগুলো ছোট্ট ছোট্ট বাচ্চা জন্মগ্রহণ করার পর নারীদেরকে মাটির মধ্যে পুঁতে ফেলতো। এই যে কোরআনের বিশ্লেষণগুলো আসছে, ভয়াবহ অবস্থা, নারীদের কোনো ইজ্জত বলতে কোনো কিছু ছিল না। কিন্তু আল্লাহ তাআলার কি কুদরতি খেলা, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তোমার আমার নবী পয়গম্বর যখন দুনিয়াতে আগমন করলেন, ওলামায়ে কেরাম সাক্ষী জিজ্ঞাসা করেন, শুধুমাত্র 23 বছরের জিন্দেগির ব্যবধানে, কয় বছর? কথা বলেন, কয় বছর? আরে ওলামায়ে কেরাম নারীদেরকে নিয়ে কেন কথা বলে আজকে আপনারা একটু বুঝেন। শুধুমাত্র 23 বছরের জিন্দেগির ব্যবধানে আমার নবী মক্কাতে ইসলাম কায়েম করার পর পরিষ্কার ঘোষণা করে দিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কোরআন থেকে পরিষ্কার ঘোষণা করলেন, বর্তমান এই পৃথিবীর মধ্যে আমার আল্লাহর কাছে সবচাইতে মনোনীত এবং পছন্দনীয় ধর্মের নাম কি? ইসলাম। এখন নারীদের ইজ্জত বাঁচানোর জন্যে আমার নবী পরিষ্কার ঘোষণা করলেন, কোন মুসলমানের বাচ্চা যদি জান্নাতে যেতে চায়, সে যেন তার মায়ের পায়ের নিচে জান্নাতের দরজাটাকে খুঁজে নেয়। সুবহানাল্লাহ, বাজ্যে ফেরেন, মায়ের পায়ের নিচে জান্নাতটাকে খুঁজে নেয়। এই কথার দ্বারা কি বুঝাইতে চেয়েছেন? পরিষ্কার বুঝাইতে চেয়েছেন, ও পুরুষ জাতি, তোমরা যদি দুনিয়াতে বসবাস করতে চাও, আখিরাতে যদি মঙ্গল পেতে চাও, মায়ের রাস্তা ছাড়া, মায়ের দরজা ছাড়া জান্নাতের দরজা তোমার জন্য বন্ধ। কার মানে হচ্ছে মায়ের সাথে ইজ্জতের জাতি পৃথিবীতে আরেকটা হতে পারে? হতে পারে? তারপর আমার নবী নারীদের নিরাপত্তা দেওয়ার জন্য নারীদের স্বামীর ব্যবস্থা করলেন। শুধু এখানে ক্ষান্ত নয়, এখন হয়তো অনেক ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা যাবে, যাইতে পারে, আমার কিছু করার নাই, আমি কোরআন এবং হাদিসের পক্ষে কথা বলবো। কে আমার পক্ষে থাকবে আর কে আমার বিপক্ষে থাকবে সেটা আমার দেখবার বিষয় নয়। আমার নবী নারীদের ইজ্জত রক্ষা করবার জন্য কোনো নারীর যদি স্বামী মারা যায়, সে যদি বিধবা হয়ে যায়, ওই মহিলাও যেন সমাজের মধ্যে স্বামী ছাড়া বসবাস না করে, এই জন্য আমার ইসলাম একটা পুরুষকে চারটা বিবি আনার অনুমতি দিয়েছেন। আর আসতে বলেন, আমার ইসলাম একজন নারী ডিভোর্সি হওয়ার পর সেও যেন স্বামী হারা আল্লাহর কাছে অভিযোগ না করে, মুসলমানদের রাষ্ট্রের মধ্যে থাকবার পর একজন মহিলা স্বামী ছাড়া রাত্রেবেলা ঘুমাইতে হয়, ও মাঝে মাঝে কল্পনা করে আমি কি গার্মেন্টসে যাব নাকি পতিতায় যাব, এই ধরনের টেনশন যেন কোনো মায়ের বুকে এবং কোনো বোনের মাথার মধ্যে না আসে, এজন্য ইসলাম একজন পুরুষকে চারটা বিয়ে করার বিধান দিয়েছেন, কোনো নারী যেন নিরাপত্তাহীনভাবে সমাজের মধ্যে বসবাস না করে, এজন্য আমার আল্লাহ একাধিক বিয়ের বিধান দিয়েছেন। কিন্তু দোস্ত, পশ্চিমাদের সংস্কৃতি ছিল নারীদেরকে ভোগ করা, আর আমার ইসলামের সংস্কৃতি হচ্ছে নারীদেরকে সংরক্ষণ করা। আর ওদের অভ্যাস ছিল নারীদেরকে ভোগ করা। সেই 1400 বছর আগের কথা, ইতিহাস আসেন, ওই তাদের যেই কালচার ছিল নারীদেরকে ভোগ করা, তারা সেই কালচার আবার সমাজের মধ্যে বসবাস করতেছে। আমার বাংলাদেশে এভাবে হয় নাই হুজুররা জীবিত থাকবার কারণে, কিন্তু তোমার আমার ছেলে যারা বিদেশ আছে ওদেরকে গিয়ে জিজ্ঞেস করো, বিদেশের প্রত্যেকটা কান্ট্রির মধ্যে নারীরা হচ্ছে পুরুষের খাবারের যন্ত্র। বিশ্বাস না হয় তোমার ছেলে যেটা বিদেশ আছে ওকে জিজ্ঞেস করো। কিন্তু আমার দেশের মধ্যে ওরা এটা ঢুকানোর চেষ্টা করতেছে, আস্তে আস্তে সমান অধিকার, এরপর নারীদেরকে ভাগ করে দিচ্ছে। বিশ্বাস না হলে আপনি দিনের বেলা সকাল 10টায় আপনি একটু গুলশানে চত্বর দিবেন, ওইখানে পুরুষ আছে না মহিলা আছে সেটা আপনার চোখে ধরবার মতো কোনো অবস্থা নাই। কারণ মহিলাদের চুল হচ্ছে আমাদের বড় বড় আকাবির আসলাফদের মতো বাবরি রাখা, কাদের চুল?
মেয়েদের 18-19 বছর তারা কি রাখছে? বাবরি রাখছে। কি রাখছে? বাবরি রাখছে। আর আমাদের যুব সমাজ, ইয়াং সোসাইটি, যারা সারাদিন নামাজ কালাম নাই, কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই, 24 ঘন্টা ফ্রি ফায়ার আর পাবজি খেলে, ওদের মতো প্যান্ট পরে রাস্তা দিয়ে ঘুরে। ঠিক কর লোক নাই, কারণ এরাই খেলে পাবজি। কথা ঠিক না বেঠিক? এখন কথাটা বুঝেন তো, আমার নবী ইসলামের এই সৌন্দর্য নারীদের নিরাপত্তা দিয়েছেন, কিন্তু ভুক্তভোগী ওই যে পশ্চিমা কালচার, তারা নারীদেরকে পিছিয়ে নেওয়ার জন্য, নারীদেরকে আবার খাবারের যন্ত্র বানানোর জন্য ওরা ষড়যন্ত্র করতেছে। আমার নবী এই নারীদের সেফটি দেওয়ার জন্য বুরকার ব্যবস্থা করেছেন, কিন্তু পশ্চিমা সংস্কৃতিরা মহিলাদেরকে ভোগ করার জন্য ওরা মহিলাদের কাছ থেকে বুরকা খুলে নিচ্ছে। কথা বুঝেন? আর আমাদেরকে বলে আমরা নাকি উগ্রবাদী, আমরা নাকি মহিলাদের বিষয়ে বেশি কথা বলি। এই বেটা, বেশি কথা বলবার আমাদের অধিকার রয়েছে। এই সমাজের মধ্যে নারীরা ইজ্জত পাওয়ার পিছনে, নারী সম্মানিত হওয়ার পিছনে আমার নবীর অবদান রয়েছে। যেহেতু আমার নবী নাই, নবীর পরে আর কোনো নবী আসবে না, নবুয়তের দায়িত্ব বহন করবো আমরা আলেম সমাজ। কাজেই নারীদেরকে নিয়ে আমরাই কথা বলবো, তাদের কোনো কথা বলার অধিকার নাই। কারণ তোমরা নারীদেরকে ইজ্জতের সেফটি দেওয়ার চেষ্টা করো না, তোমরা নারীদেরকে রিসিপশন আর ভোগের যন্ত্র বানানোর চেষ্টা করতেছো। কথা ঠিক না বেঠিক? এখন কথাটা বুঝলেন, যেই জায়গাতে বসে আমার নবী নারীদেরকে ইজ্জত দিলেন, সম্মান দিলেন, সেই জায়গাতে আজও পর্যন্ত মক্কা অক্ষত, আজও পর্যন্ত নবীজির রওজা অক্ষত। সেই জায়গায় বসে বাদশাহ আব্দুল্লাহ ইবনে আজিজ, সেই জালেম বাদশাহ সৌদি আরবের মধ্যে ন্যাংটা নর্তকী ঢুকিয়ে গোটা 175 কোটি মুসলমানদের কলিজার মধ্যে আগুন জ্বালিয়ে দিয়েছে। আল্লাহ।